আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যে জমিটার মধ্যে বা রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রাম, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই 30 ফিট রোডটা। উক্ত 30 ফিট রোডটা এখান থেকে সরাসরি কালীগঞ্জ কাপাসিয়া রোড চলে গেছে। কালীগঞ্জ কাপাসিয়া রোড এখান থেকে 4 কিলোমিটার এবং 300 ফিট এখান থেকে মাত্র 10 কিলোমিটার। 300 ফিট যেটা কাঞ্চন 300 ফিট চলে গেছে 10 কিলো। এই রাস্তা ধরে এই জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রাম এবং কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই যে রাস্তা ধরে এই যে রোডটা দেখতেছেন 30 ফিট রোডটা, এই রোডের ফেস ধরে যেখানে ওই যে কারেন্টের পিলারটা ওইটা পর্যন্ত এই জমিটার ফেস। উক্ত ফেসটা ধরে এই 6 বিঘা জমি একদম খাজনা খারিজ নামজারি মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। অত্যন্ত বিজি রোড এবং ব্যস্ত রোড, 30 ফিট রোড, পিচ ঢালাই কার্পেটিং রোড। লোকেশন আবারও বলতেছি, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রাম, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। ইলেকট্রিসিটি লাইন দেখতেছেন, 440 11 কেবি লাইন আছে এবং জমিতে নিয়ে যাইতেছি এই বিশাল চালা জমিটা। জমির পরিমাণ 6 বিঘা। এই যে এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা নিয়ে একদম এই সাইডটা নিয়ে একদম এই যে এই পাশটা নিয়ে এই যে রোড ফেসটা, বিশাল একটা রোড ফেস নিয়ে উক্ত জমিটা। জমির পরিমাণ 6 বিঘা। 6 বিঘা এই চালা জমি, চালা জমিটা বিক্রি করা হবে। যদি কারো কালীগঞ্জের এই জাঙ্গালিয়ায়, কালীগঞ্জের মধ্যমণি মধ্যস্থলে পড়েছে জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া ইউনিয়ন, জাঙ্গালিয়া গ্রাম, গ্রামে যদি কারো এই 6 বিঘার জমির প্রয়োজন হয়, জরুরি ভিত্তিতে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। চালা জমি, চালা এবং 2 বিঘা জমি ওই পাশে মৎস্য চাষ করা আছে। এই 2 বিঘা মৎস্য চাষ করা জমি সহ, যে 2 বিঘা মৎস্য চাষ করা জমি সহ জমিটা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাইতেছি। বাগান করা আছে, বাগান চালা, চালা বাগান এবং একদম লাস্ট কর্নারে মাছের চাষ করা আছে। ওইখানে আছে 3 বিঘার মতো, 3 বিঘা জমি মাছের চাষ করা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। পেপারস, কাগজপত্র, চ্যালেঞ্জিং পেপারস, অরাজনৈতিক জমি, কোনো রাজনৈতিক ব্যক্তির জমি নয়, চ্যালেঞ্জিং পেপার। এই যে দেখেন এদিকে কুশাসা করা আছে, কুশাসা ফসল করা এই প্ল্যাটফর্মটা, কুশাসার জায়গায় এইটা। আর যদি ভালো নিষ্কণ্টক জমির প্রয়োজন হয়, চ্যালেঞ্জিং পেপারস, অরাজনৈতিক এলাকাতে যান পাসার করে নেবেন, কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। খুব ভালো জমি আল্লাহর রহমত ইনশাল্লাহ। যদি কারো জাঙ্গালিয়া ইউনিয়নে জাঙ্গালিয়া গ্রামে এই জমিটার প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগ করবেন। এই যে পিছে মাছ চাষ করা দেখতেছেন, এটা সহ মৎস্য প্রজেক্টটা মাছের চাষ করা, ওই মাছের চাষ করা মৎস্য প্রজেক্টটা সহ উক্ত জমিটা বিক্রি করা হবে। আর যদি মৎস্য চাষ না করেন তাহলে মাটি দিয়ে ভরাট করে নিতে পারবেন। আর পশ্চিম অংশ, এটা হলো পশ্চিম সাইড, এটা বাউন্ডারি করা দেখতেছেন, একদম গাইডওয়াল বাউন্ডারি করা, পশ্চিম অংশটা, পশ্চিম সাইডটা বাউন্ডারি করা গাইডওয়াল দিয়ে। তো এই যে জমিটা, উক্ত জমিটা দেখতেছেন, যদি পুকুর পারপোজ না রাখেন তাহলে ওইটা ভরাট করে নিতে পারবেন, মাটি দিয়ে ভরাট করা সম্ভব। তো এই পুকুরটা সহ মাছের প্রজেক্টটা সহ জমির পরিমাণ ৬ বিঘা। চ্যালেঞ্জিং পেপারস, কাগজপত্র একদম আপডেট, জমি ভালো, মালিকানা ভালো। তো যদি এই রোড ধরে, রোড ফেস ধরে এই জমিটা কারো প্রয়োজন হয়, এখানে পানি আছে, ২ ফিট পানি এটার মধ্যে, এই যে পার গেছে একদম এই পানির জমিটা সহ উপরে দেখতেছেন একদম পার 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 গেছে, এই যে পার গেছে এই মাছের প্রজেক্ট করা, এটার মধ্যে প্রচুর পরিমাণে মাছ হয়। উক্ত মাছের প্রজেক্টটা সহ যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে যোগাযোগ করবেন। তো এটা মাছের প্রজেক্ট, আর ওই সাইডে হলো চালা, তারপরে হাইওয়ে রোড যেটা ৩০ ফিট রোড ধরে। তো যদি কারো অ্যাগ্রো প্রজেক্টের টার্গেট থাকে, মৎস্য প্রজেক্টের টার্গেট থাকে, অথবা ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে, তাহলে জমি ভরাট করে ইন্ডাস্ট্রি করার যোগ্য করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিছু মাটি ভরাট করতে হবে। তো আপাতত এখানে ৬ বিঘা আছে, তারপরে যদি আরও বাড়াতে চান চতুর্দিকে পেজ খোলা আছে, দেখেন এদিকেও পেজ খোলা আছে, এবং ওই যে এই পুকুরের পরে পাড়ের পরে বিশাল ধানি ক্ষেত আছে, আরও বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।